আসসালামু আলাইকুম। চা ভালোবাসে না এমন মানুষ মনে হয় খুব কমই পাওয়া যাবে। আমার মনে হয় সকালে উঠে এক কাপ চা না খেলে সেই দিনটাই ভালো যায় না। আজকে চা প্রেমীদের জন্য নিয়ে আসলাম আমি মালাই চায়ের রেসিপি। দুই কাপ চা বানানোর জন্য এখানে আমি দুই চা চামচ চিনি নিচ্ছি। যারা চিনি বেশি পছন্দ করেন তারা একটু বেশি দিতে পারেন, যারা কম পছন্দ করেন একটু কম দিতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী চিনিটা দিবেন। এখানে আমি চা পাতি দিচ্ছি দুই টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আজকে আমি গুঁড়া দুধ আর তরল দুধ দিয়ে মিলিয়ে চাটা করব। এখানে আমি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। চা প্রেমীরা তো চা হলেই চলে, সেই চাটা যদি একটু ভিন্নভাবে ভিন্ন মশলা করা যায় তাহলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে আজকে আমি তৈরি করব মালাই চায়ের রেসিপি। মালাই চাটা খেতে যেমন দারুণ, দেখতেও তেমন সুন্দর লাগে। তো চলুন সাধারণ কিছু মশলা দিয়ে অসাধারণ একটি চা তৈরি করে ফেলি। এখানে আমি তরল দুধ নিয়েছি এক পা। যেহেতু আমি দুই কাপ চা বানাচ্ছি তাই আমি এক পা দুধ জাল করে নিচ্ছি, জাল করে শুকিয়ে নিচ্ছি। এখানে দুধটা আমি নামিয়ে নিচ্ছি। দুধটা শুকিয়ে আমি নামিয়ে নিয়েছি। এখানে এখন আমি চা করব। একটা প্যানের মধ্যে আমি দুই কাপ পানির মধ্যে একটি এলাচ আর তিনটি লবঙ্গ দিয়েছি, দিয়ে দিচ্ছি ওই তিন টেবিল চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দিচ্ছি চিনি। তারপর বলক আসার পরে দিয়ে দিয়েছি চা পাতি। ভালো করে জাল করে নিচ্ছি। যত বেশি চাটা জাল করা হবে তত বেশি চায়ের রঙটা গাঢ় হবে আর খেতেও তত বেশি মজা হবে। যারা বেশি লিগার পছন্দ করেন তারা লিগার বেশি দিয়ে খেতে পারেন। এখানে আমি ঠান্ডা দুধের থেকে সরটা নিয়ে নিয়েছি। এখানে আমি একে এক করে সরগুলো বের করে নিচ্ছি। মাত্র এক কাপ গায়ের দুধের থেকে এখানে আমি এতগুলো সর পেয়েছি। এখন জাল করা চাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাদবাকি তরল দুধগুলো। ভালো করে দিয়ে এখন এই চাটা আমি ভালো করে জাল দিব আরেকবার। চাটা ভালো করে বলক আসার পর এখন আমি চাটা নামিয়ে নিচ্ছি। একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আমি চাটা এখন একটা কাপে ঢেলে নিচ্ছি। চায়ের রেসিপি তো আপনারা সবাই করতে পারেন আর সবাই জানেনও কি দিয়ে চা বানানো যায়। তো সামান্য কিছু মশলা অ্যাড করে কিন্তু এই সাধারণ চাটাকে অসাধারণ করে তুলতে পারে। আর এক কাপ মালাই চা আপনাদের মনটাকে আরও ফ্রেশ করতে পারে। এখানে আমি চায়ের উপরে মালাইগুলো দিয়ে পরিবেশন করছি। এই তো হয়ে গেল আমাদের মালাই চা। এক কাপ মালাই চা নিয়ে বারান্দায় বসে আপনি আপনার সময় কাটাতে পারেন। আপনার পছন্দের মানুষের সাথে গল্প করতে করতে এই মালাই চাটা খেতে পারেন। আল্লাহ হাফেজ।